Muzaffarabad, পাকিস্তান স্থানীয় সময় বুধবার গভীর রাত। পাকিস্তানে AzadKashmir অঞ্চলে Muzaffarabad সহ একাধিক স্থানে গভীর রাতে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। বিস্ফোরণের শব্দে কেঁপে ওঠে পুরো অঞ্চল। হামলায় শিশুসহ বেশ কয়েকজন হতাহত হয়েছেন বলে নিশ্চিত করেছেন পাকিস্তানি সামরিক কর্মকর্তারা। এক বিবৃতিতে পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের ISPR মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী জানান, মধ্যরাতে ভারত তাদের কুটলি, বাহাওয়ালপুর ও Muzaffarabad সহ একাধিক স্থানে কাপুরুষোচিত হামলা চালিয়েছে। এ হামলা ভারতের আকাশসীমা থেকে চালানো হয়েছে। পাকিস্তানের আকাশসীমা লঙ্ঘনের কোনো সুযোগ তাদের দেওয়া হয়নি। আমাদের বিমান বাহিনী সম্পূর্ণ সতর্ক অবস্থায় রয়েছে এবং কয়েকটি ভারতীয় জেট বিমান ভূপাতিত করা হয়েছে। তিনি আরও বলেন, উপযুক্ত সময়ে এর জবাব দেওয়া হবে। এদিকে হামলার দায়ভার স্বীকার করেছে ভারত। এক বিবৃতিতে ভারতীয় সশস্ত্র বাহিনী জানায়, OperationSidhur নামে একটি অভিযানে পাকিস্তানের অভ্যন্তরে একাধিক স্থানে সশস্ত্র গোষ্ঠীর অবকাঠামো লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। তারা দাবি করছে, এই অভিযানে কোনো পাকিস্তানি সেনা সদস্যের ওপর আক্রমণ করা হয়নি। হামলার পর ভারতীয় সেনাবাহিনী তাদের অফিসিয়াল অ্যাকাউন্টে এক পোস্টে জানায়, ন্যায় বিচার নিশ্চিত হয়েছে। বর্তমানে দুই দেশের মধ্যে উত্তেজনা তুঙ্গে। সীমান্তে বাড়ানো হয়েছে নজরদারি ও সামরিক তৎপরতা। আন্তর্জাতিক মহলে বিষয়টি নিয়ে উদ্বেগ দেখা দিয়েছে।